আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি বিষয় আপনাদের মাধ্যমে জনসাধারণের জ্ঞাতার্থে জানাই যে সম্প্রতি সংবিধান প্রণেতা প্রাতঃস্মরণীয় ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে আমাদের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যকে বিকৃত করে বিভ্রান্তি ছড়ানোর কাজ সর্বভারতীয় স্তরে কংগ্রেস এবং পশ্চিমবঙ্গে কংগ্রেসের ভাঙা অংশ তৃণমূল কংগ্রেস করার চেষ্টা করছে। আমরা সবাই জানি যে প্রণম্য ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে সবচেয়ে বেশি অপমানিত করার কাজ, অস্বীকার করার কাজ সর্বভারতীয় স্তরে কংগ্রেস এবং এখানে তার ভাঙা অংশ তৃণমূল কংগ্রেসই করে থাকে। কংগ্রেস সংরক্ষণ বিরোধী, কংগ্রেস বাবা সাহেব আম্বেদকরজির বিরোধী এবং সংবিধান বিরোধী দল। জরুরি অবস্থা প্রয়োগ করে সংবিধানকে ভুলুণ্ঠিত করার কাজ কংগ্রেস করেছে, এটা সবাই জানে। এমনকি সেনা শহীদদের অপমানও করেছে। 1952 এবং 54 নির্বাচনে বাবা সাহেব আম্বেদকরজিকে হারানোর জন্য প্রচার কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছিল এবং তৎকালীন কংগ্রেসের প্রধান নেতা জওহরলাল নেহরুজিও কি মন্তব্য করেছিলেন সবাই জানেন। 1955 সালে জওহরলাল নেহরু নিজেকে নিজেই ভারতরত্নে ভূষিত করেন। 1971 সালে প্রয়াত ইন্দিরা গান্ধী তিনি ভারতরত্নে ভূষিত হন 71 সালে, তার সরকারই তাকে ভারতরত্ন দেয়। কিন্তু বাবা সাহেবকে ভারতরত্ন দেওয়ার জন্য 1990 সাল পর্যন্ত অপেক্ষা করতে হয় এবং বিজেপি সমর্থিত যে কেন্দ্রীয় সরকার হয়েছিল, অকংগ্রেসি সরকার, তারা 1990 সালে বাবা সাহেবকে ভারতরত্ন পুরস্কারে ভূষিত করে। যে দলের নেতারা কাশ্মীরের জঙ্গিকে আর বাংলাদেশের জঙ্গিদেরকে শেল্টার দেন, যে দলের যে মন্ত্রিসভার মুখ ফিরহাদ হাকিম বলেন যে 50 ভাগের বেশি লোককে উর্দু পড়তে হবে, তারা ইংরেজি পড়তে পারবেন কিনা জানি না। জওহরলাল নেহরু আপনার আরেকটা বই Letters to the Chief Ministers, সেটাও পড়ার জন্য আমি অনুরোধ করব। তাই এই রাজনৈতিক প্রচার পশ্চিমবাংলায় নিপীড়িত বঞ্চিত দলিত সমাজ, জনজাতি সমাজ গ্রহণ করবে না, আমরা জানি। কারণ পশ্চিমবাংলায় বিশেষ সম্প্রদায়ের 77টি গোষ্ঠীকে ওবিসিতে ঢুকিয়ে প্রকৃত ওবিসিদের অধিকার কেড়ে নেওয়া, স্থায়ী নিয়োগ বন্ধ করে মমতা ব্যানার্জির সরকার ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নিয়োগ করেছেন, যেখানে এসসি এসটি রিজার্ভেশন তুলে দিয়েছেন। বাবা সাহেব যে সংরক্ষণ আমাদের দিয়েছিলেন, সেই সংরক্ষণের অধিকার থেকে তফসিলি জাতি এবং জনজাতিরা পশ্চিম বাংলায় বঞ্চিত হচ্ছেন মমতা ব্যানার্জির দ্বারা। বিশেষ করে দলিত পরিবারের ছোট ছোট শিশু কন্যারা, তারা শারীরিকভাবে অত্যাচারিত হয়ে খুন হচ্ছেন, যার প্রমাণ কালিয়াগঞ্জের রাজবংশী পরিবার, হাঁসখালির দলিত পরিবার, কুলতলির ফিশারম্যান পরিবার সহ অসংখ্য অসংখ্য এই ধরনের উদাহরণ আমরা দিতে পারি।